আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোথায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অধ্যাপক রব্বানী, গোলাম রব্বানী স্যার? আজ পুরো বাংলাদেশ অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক যে অবক্ষয়, যে অনিরাপত্তা, দুর্নীতির রাজধানী, ছিনতাই, বাটপারি, হত্যা, চুরি, ডাকাতি, ধর্ষণ একের পর এক মুড়ির মোয়ার মতো ঘটে যাচ্ছে। কোথায় সেই বিপ্লবী কবিতা আবৃত্তিকারক গোলাম রব্বানী স্যার? স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। তিনি তো ইতিহাসের স্যার, তিনি ইতিহাস তো খুব ভালো মতো জানেন। বাংলার ইতিহাসে মুক্তিযুদ্ধের ভূমিকা কী, বঙ্গবন্ধুর ভূমিকা কী, চার নেতার ভূমিকা কী, সাতজন বীরশ্রেষ্ঠের ভূমিকা কী, তিনি কি জানেন না গোলাম রব্বানী স্যার? আজ আপনার সারা বাংলাদেশে যখন সৈয়দ তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙা হয়, তাদের মোরাল ভাঙা হয়, বীরশ্রেষ্ঠ সাতজনের মোরাল ভেঙে ফেলা হয়, বিজয় সরণিতে মুক্তিযুদ্ধের মানে যে ইয়ে ছিল, স্মারক ছিল, সেটাকে ভেঙে ফেলা হয়, মুক্তিযোদ্ধাদের নামে স্থাপনা ছিল, সেই স্থাপনা থেকে নাম মুছে ফেলা হয়। কোথায়? আপনি তো ইতিহাসের স্যার, সেই ইতিহাসের স্যার হয়ে আজ আপনার মুখে আর কেন কবিতা বাইর হয় না? না শুধু ওই মৃত্যু উপত্যকার বাংলাদেশ আমার দেশ দেখতে চায় না, ওই কবিতাটাই সারা জীবনে মুখস্থ করেছেন, পড়েছেন, এমন কিছু? আর কোনো কবিতা পড়েননি? সব সুবিধাভোগী আপনারা। আপনাদের যাদেরকে আমরা সুশীল ভাবি, আপনাদেরকে আমরা যারা সম্মান করি, শিক্ষিত ভাবি, আপনারা শুধু সুবিধা পাওয়ার জন্যই মুখ খোলেন। আজ পুরো দেশ ধর্ষণ, পুরো দেশ বাংলাদেশই ধর্ষণের উপরে আছে মনে করেন। কই আপনার তখন তো একটা কবিতা আবৃত্তি হয় না? কই মিডিয়াতে এসে আপনি তো একটা বক্তব্য দেন না? কই সেই আসিফ মাহতাব, সে তো আসে না। কই ডক্টর সলিমুল্লাহ খান, তার মুখে তো এখন সেই নীতিবাক্যের আর ফুল ঝরে না। কোথায় আপনারা, কোথায়? আপনাদেরকে তো জাতির দরকার। আপনারা আওয়ামী লীগের স্বৈরশাসনের আমলে নিপীড়িত, নিষ্পেষিত, নির্যাতিত ছিলেন। আপনাদের বাক স্বাধীনতা রুদ্ধ ছিল, আপনারা কথা বলতে পারতেন না। সেই কথা বলতে না পারার ক্ষোভ থেকে আপনারা নতুন করে স্বাধীনতা চেয়েছিলেন, পেয়েছেন তো। তাই এখন তো আপনাদের আর সেই বাক স্বাধীনতার কেউ হরণ করে না।
আমরা জানি বাক স্বাধীনতা কোন জায়গায় যেয়ে দাঁড়িয়েছে। তো আপনারা এখন আর, আপনাদের তো সামান্য ত্রুটি দেখলেও সেখানে যেয়ে প্রতিবাদ করা উচিত। আপনাদের সামান্য ত্রুটি দেখলেও মিডিয়া আপনাদেরকে না ডাকলেও আপনাদেরকে স্বপ্রণোদিতভাবে রাস্তায় যেয়ে দাঁড়িয়ে একা একা হলেও বক্তৃতা দেওয়া উচিত। আপনাদের এত জনপ্রিয়তা, এত পপুলারিটি, আপনারা এত জ্ঞানী গুণী, তো কোথায় গেল সেই জ্ঞান গুণ, সেই কবিতা আবৃত্তি, সেই বিপ্লবী চেতনা কোথায় গেল? না বিক্রি হয়ে গিয়েছেন? জানতে বড় ইচ্ছা করে। কেউ জানলে একটু জানাবেন যে এই জ্ঞানী গুণীরা কিভাবে বিক্রি হলেন, আর কেন কবিতা আবৃত্তি করে না? সমাজে যখন খুন, ধর্ষণ, রাহাজানি, ছিনতাই, চুরি, বাটপারি, নিয়োগ বাণিজ্য মুড়ির মোয়ার মতো চলছে, বৃষ্টির ফোয়ারার মতো চলছে, তখন ইনাদের বাক স্বাধীনতা কোথায়? ইনাদের মুখ থেকে কেন আর সেই খরস্রোতার মতো কবিতার আবৃত্তি হয় না? এনাদের মুখে কেন কসটেপ লাগানো? এনাদের কেন মিডিয়াতে দেখা যায় না? এনারা কেন আর কথা বলে না? কেন আসিফ মাহতাব আর ফেসবুক লাইভে আসে না? কেন, তুমি কি নিঃশেষ হয়ে গিয়েছো, না তুমি টাকা পেয়ে চলে গিয়েছো? সোনা, কোনটা তুমি? আমার জানতে বড় ইচ্ছে করে যে কোথায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গোলাম রব্বানী স্যার। আমরা তো আপনাদের কবিতায় উদ্বুদ্ধ হয়ে অনেকে মনে করে আন্দোলনে নিজের জীবন বাজি রেখে মা বোন, চাচা চাচি, কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সকলেই মাঠে নেমেছিলাম। আজ যখন সেই ব্যবসায়ীদেরকে তুলে নিয়ে টর্চার করে তাদের দিয়ে ব্ল্যাঙ্ক চেকে স্বাক্ষর করিয়ে নেওয়া হয়, তাদেরকে মানে আপনার স্টাম্পে স্বাক্ষর করে নেওয়া হয়, আজ যখন বাড়িতে যেয়ে মানে তল্লাশি করে লোকের স্বর্ণ অলংকার লুটপাট করে নেওয়া হয়, আজ যখন জ্ঞানী গুণীদের রাস্তায় মব ক্রিয়েট করে জুতার মালা দেওয়া হয়, তখন কোথায় গোলাম রব্বানী স্যার আপনার সেই বিদ্রোহীর ভাষা, বিদ্রোহীর কবিতা? জানতে বড় ইচ্ছে করে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।